নমস্কার, স্বাগতম Minitunes আটানব্বই চ্যানেলে। আজকে শোনাবো তোমাদের সবার প্রিয় শ্রীকৃষ্ণের এক অনন্য লীলা, বাসুকী বা কালীয় নাগ দমন। গল্পটা শুনে গেলে বুঝবে ভক্তি আর সাহসের প্রকৃত অর্থ। চলো তাহলে শুরু করা যাক। আসছি মূল গল্পে। গোকুলের গ্রামে ছোট্ট কৃষ্ণ ছিলেন দুষ্টুমি আর মায়ার এক অপর নাম। একদিন খেলার ছলে কৃষ্ণ তার বন্ধুদের সাথে যমুনার ধারে গিয়ে খেলছিলেন। যমুনার সেই জল একসময় খুব বিষাক্ত হয়ে গিয়েছিল, কারণ সেখানে বাস করত ভয়ঙ্কর কালীয় বা বাসুকী নাগ। তার বিষে নদীর জল, গাছপালা সবই নষ্ট হয়ে যাচ্ছিল। গোপ গোপীরা আতঙ্কে নদীর ধারমুখ হতেন না। কিন্তু ছোট্ট কৃষ্ণ কি আর ভয় পান? তিনি সোজা নদীতে ঝাঁপিয়ে পড়লেন। তখন বাসুকী নাগ ক্রুদ্ধ হয়ে কৃষ্ণকে জড়িয়ে ধরল, যেন একেবারে গিলে ফেলবে। কিন্তু কৃষ্ণ তো স্বয়ং নারায়ণ, তিনি সহজেই নাগের ফনা থেকে মুক্ত হয়ে সেই ফনার উপরে উঠে নৃত্য করতে শুরু করলেন। কৃষ্ণের এই লীলায় বাসুকী নাগ ক্লান্ত ও লজ্জিত হয়ে পড়ল। সে বুঝতে পারল এই বালক কেউ সাধারণ নয়, স্বয়ং ভগবান। তখন সে শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা প্রার্থনা করলেন। কৃষ্ণ তাকে আদেশ দিলেন, তুমি যমুনা ছেড়ে সমুদ্রে চলে যাও, আর কোনো ক্ষতি করবে না। বাসুকীনাগ শ্রীকৃষ্ণের প্রণাম করে পরিবার সহ যমুনা নদী ছেড়ে চলে গেল। এইভাবেই ছোট্ট শ্রীকৃষ্ণ দুষ্ট নাগকে দমন করে গোকুলের প্রাণ বাঁচিয়েছিলেন। তাই ভক্তি আর সাহস এই দুই থাকলে কোনো অশুভ শক্তি আমাদের ক্ষতি করতে পারে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর একটা ছোট্ট লাইক করে দিও, আর তোমার বন্ধুদের সাথে গল্পটা শেয়ার করতে ভুলো না। আর কমেন্টে জানাও ভিডিওটা কেমন লাগলো। তোমরা কি আর কোনো লীলার গল্প শুনতে চাও? তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। ততক্ষণ জয় শ্রীকৃষ্ণ, হরি বল। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।